তো হ্যালো বন্ধুরা, আমি শাহিন, আপনাদের প্রিয় শাহিন, যেটা আপনারা বলতে পারেন, সব কিছুই বলতে পারেন। তো গাইস, এখানে আমাদের বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো গাইস, ইতিমধ্যে আমরা রাজাহাট ঢুকে গেলাম। রাজাহাট যেখানে একসময় রাজা যেখানে একসময় হাট করতে আসতো, মানে বাজার করতে আসতো, তো এটাকেই তার জন্য নাম দেওয়া হয়ে গেছিল রাজাহাট। তখন থেকে এটা রাজাহাট নামে পরিচিত। এখানে মূলত সোমবার আর বৃহস্পতিবার হাট হয় আর কি, মানে বাজার বসে। তো এই যে দেখো, তো এটাই হচ্ছে আমাদের রাজাহাট। রাজাহাট মোড় থেকে 2.5 থেকে 3 কিলোমিটার হবে, 2.5 থেকে 3 কিলোমিটার। তো এটাই হচ্ছে রাজাহাট। আর এটাই হচ্ছে গরুহাটি, যেখানে গরু কেনা বেচা হয়। ঠিক তার উল্টো পাশেই হচ্ছে আমাদের রাজু ভাইয়ের দোকান, ব্রাদার্স সেলুন। কন্ট্যাক্ট নাম্বারটা আমার সব কিছুই দেওয়া আছে। তো যাওয়া যাক ভিতরে, দেখি কি রকম অবস্থা। রাজু ভাই কেমন আছো?
দারুণ, খুব ভালো।
রাজু ভাই
ওয়াইড অ্যাঙ্গেলটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, রাজু ভাই আজকে তো গাইস আজকে ফাইনালি রাজু ভাই ফাঁকাই পাইছি, না হলে তো এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। অনেক দূর থেকে লোক আসে, মানে ছেলেগুলো আসে, চ্যাংড়াবান্ধা, ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকেও আসে, দমনি থেকে, যেখান থেকেই বলো সব জায়গা থেকে ছেলেপেলে আসে। তো এখানে প্রচন্ড ভিড় হয়।
কিন্তু আজকে যে লাইনটা নাই,
কারেন্ট নেই তো কি হয়েছে, চলে আসবে, একটু পরেই চলে আসবে, সমস্যা নাই, একটু ওয়েট করবো। তো ততক্ষণে এনজয় করো গাইস।
তো গাইস, ফাইনালি চুল কাটা অ্যান্ড দাড়ি সব কিছু মিলে একদম ফুললি ওকে হয়ে গেছে। তো এখন বাড়ি যাওয়ার পালা। আর রাজু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু আগে কীরকম ছিলাম আর এখন কীরকম আছি, তো সেজন্যই রাজু ভাইয়ের কাছে আসা কথা। আর রাজু ভাই হচ্ছে এমন ছেলে, মানে তুমি তোমার মুখের শেপ দেখেই সবকিছু, তোমার একদম চুল দাড়ি চুল থেকে শুরু করে একদম দাড়ি, একদম তোমার মুখের শেপ দেখেই সবকিছু করে দিবে। তোমাকে বলতেও লাগবে না কীরকম ভাবে কাটবা তুমি, এটা তোমাকে দেখলেই রাজু ভাই সবকিছু করে দিবে নিজের মতো করে। আর রাজু ভাইয়ের দোকান তো আপনাদের কাছে বলেই দিছি কোথায় আছে রাজু ভাইয়ের দোকান, আর কিছু বলবো না। তো ভিডিওটা বেশি বড় করে লাভ নেই। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে তোমাদের ভালোবাসাটা একটু মন খুলে দিও, এটাই তোমাদের কাছে। তো ফাইনালি গাইস বাড়ি যাওয়ার পালা এখন, টাটা, বাই বাই।